আমি নিরামিষ রান্না করব আর সেখানে কোনো গণ্ডগোল করব না, এরকম ইতিহাস আমার বাড়ির রান্নাঘরে খুব কম আছে। কিন্তু তারপরেও জেনে শুনে জানাশোনা পদ রান্না করতে গিয়ে আমার মতন এত বড় বড় ব্লান্ডার কে করে সেটা আমি সত্যিই জানি না। আজকে ভেবেছিলাম নিরামিষ রান্নার দায়িত্ব আমি নেব, আর সেখানে সবথেকে ফাঁকিবাজি দুটো আইটেম বাসন্তী পোলাও আর আলুর দম রান্নার দায়িত্ব নিয়েছিলাম। বাসন্তী পোলাওটা তো ঠিকঠাক করেছি, কিন্তু সেখানে যে ভুলটা হয়েছিল সেটা হচ্ছে আমি গোটা গরম মশলা দিতে ভুলে গেছিলাম। চলো ঠিক আছে, এটা তো ম্যানেজেবল। কিন্তু আলুর দমটা রান্না করতে করতে হঠাৎ গিয়ে আমার আলু কষিয়ে ঝোল দেওয়ার পরে মনে পড়লো যে আমি রান্নায় টক দই দিতে ভুলে গেছি, সেটা ওপর থেকে দিয়ে দিয়েছিলাম, সেটাও ম্যানেজেবল। আলুর দমটা নামানোর সময় আমি দেখলাম হঠাৎ করে বাদাম বাটাটাই দিতে ভুলে গেছি। এক বাটি বাদাম বাটা আমি কোথায় ব্যবহার করব? কিছু আগে পিছে না ভাবনা চিন্তা করে সেই বাদাম বাটাটা রেডি আলুর দমের মধ্যেই ছড়িয়ে দিলাম। আমি বুঝতে পারছিলাম না খেতে কেমন হবে। এবার রেডি তো করেছি রান্না বান্না, এবার আমি ভাবছি যে খাবো কী করে।